উনি বক্তব্য রাখবেন, প্রধান অতিথি বক্তব্য। তার আগে আমি বিশেষ অতিথির কাছে চলে যাই। আমাদের সম্মানিত বিশেষ অতিথি সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক জনাব সাইদুর রহমান খান স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক প্রবীণ দিবস 2025 উপলক্ষে আমাদের রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা। এই সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টারের সম্মানিত নির্বাহী পরিচালক মহোদয় মোহাম্মদ আবুল হাসিব খান। আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন স্বাস্থ্যসেবা বিভাগের সম্মানিত সুযোগ্য সচিব মহোদয়, সিনিয়র সচিব মহোদয় জনাব মোহাম্মদ সাইদুর রহমান স্যার। আরও বিশেষ অতিথি হিসেবে রয়েছেন হালিদা হানুম, যার পরিচয় লাগে না, ইনস্টিটিউশন হিসেবে পরিচিত। আমার বাম পাশে আছেন, আমি বিলম্বে আসছি, সবার কথা শোনা হয়নি, শুরুতে মাপ চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে আমার অনেকগুলো কর্মসূচি ছিল, পাশাপাশি রাস্তাঘাটের অবস্থা আজকে ভয়ঙ্কর, যে কারণে সময় মতো আমি হাজির হতে পারিনি। আমরা জানি যে 1 অক্টোবর আমাদের আন্তর্জাতিক প্রবীণ দিবস, কিন্তু এবার আমাদের শারদীয় দুর্গোৎসবের কারণে আমরা 1 অক্টোবর অনুষ্ঠানটা আয়োজন করতে পারিনি।
জি, আমার বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল আছে, এই 12টা চ্যানেলই আমার, SLJR TV, Tara news, BD TNB এবং এলবিবি।
গতকালকে আমাদের এই দিবসটা রাষ্ট্রীয়ভাবে যেটা আনুষ্ঠানিকভাবে পালন করার কথা, গতকাল সমাজসেবা অধিদপ্তরে আমরা দিবসটা পালন করেছি, যেখানে আমাদের অনেকেই আপনারা উপস্থিত ছিলেন এবং আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয় এবং শিশু ও মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মহোদয় সেখানে উপস্থিত ছিলেন।
আমার চ্যানেলটা প্রবীণদের তো, এই জন্য খুব মনে দিয়ে ধরছি আমি, দরকার আছে এটা।
তো আমরা জানি যে আমাদের যারা প্রবীণ তারা এমনি ভালনারেবল, তারপরে আমাদের যেভাবে নগরায়ন হচ্ছে, আমাদের যেভাবে শিল্পায়ন হচ্ছে এবং আমাদের যেভাবে নৈতিক অবক্ষয় হচ্ছে, এই ভালনারেবল পিপলগুলো আরও ভালনারেবল অবস্থায় চলে যাচ্ছে। স্পেশালি আমাদের হালিদা হানুম ম্যাডাম যে কথাটা বললেন, নারীদের কথা বললেন, তাদের অবস্থাটা আরও শোচনীয়। আমি এখানে প্রাসঙ্গিকভাবে একটু বলতে চাই যে আমরা অন্যান্য দেশে যারা উন্নত দেশ, তারা কতটা সিভিলাইজড সেটার মাপকাঠি হচ্ছে নারীর প্রতি কতটা সম্মান প্রদর্শন করা হয়, এটা হচ্ছে মাপকাঠি। আমরা কতটুকু নারীদের প্রতি সম্মান দিচ্ছি এটা বিবেচ্য বিষয়। আমরা কনসিডার করব যে আমরা সিভিলাইজড হওয়ার কোন পর্যায়ে আমাদের অবস্থান। আমি এখানে যখন আসলাম একজনের বক্তব্য শুনছিলাম, নরওয়ের প্রেস থেকে যিনি আসছেন, তিনি নবীন প্রবীণের কম্বিনেশনের কথা বললেন।
জি, খন্দকার মাসুদ উজ্জামান আমার নাম।
আমি একমত যে আমরা যদি রিলে রেসের মতো বিষয়টা, যে আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং আমাদের যে রুট যেটাকে আমরা বলি, সেই ঐতিহ্য যদি ধরে রাখতে হয়, এটা প্রবীণরা রিলে রেসের মতো নবীন প্রজন্মের হাতে ট্রান্সফার করবেন, এরাও একদিন প্রবীণ হবে, তারা ট্রান্সফার করবে।
আচ্ছা, কার্ড দিতে পারেন। হ্যাঁ, তবে ব্যথা অপেক্ষা বেশি সহযোগী অধ্যাপক ও চেয়ারম্যান।
এইভাবে কালচার কিন্তু যুগ পরম্পরা এক হাত থেকে আর এক হাতে বদল হয়ে থাকে। সুতরাং আমরা যদি এই জিনিসটা ঠিকমতো অ্যাড্রেস না করি, অর্থাৎ আমাদের যদি আমাদের গুড প্যারেন্টিং আমরা যদি না শিখাই, তাহলে আমাদের বাচ্চাগুলো এই ঐতিহ্য কিন্তু ধারণ করবে না। আমরা জানি যে বাচ্চারা কিন্তু কান দিয়ে শোনে না, তারা চোখ দিয়ে শোনে। তারা বাবা মা কি আচরণ করে, আত্মীয় স্বজন আশেপাশে যারা অবস্থান করে তারা কি আচরণ করে, কেমন কথা বলে, সেটা তারা চোখ দিয়ে শোনে এবং ওইটাই তার ভিতরে সে ধাতস্থ হয়, সেটাই ধারণ বহন করে সে সামনের দিকে অগ্রসর হয়। সুতরাং আমার বাচ্চাকে যদি ছোট থেকে আমি এই ব্যাপারে জ্ঞান না দিই, তাহলে কিন্তু আমরা সাফার করব। এই জন্য আমাদের গুড প্যারেন্টিংটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এখানে যে বিষয়টা দেখলাম, আমি আসার পর যেটা শুনলাম যে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার একটা আন্তঃপ্রজন্ম ক্লাব গঠন করেছে, এটা একটা মডেল আমরা মনে করি। আমাদের বেসরকারি প্রতিষ্ঠানগুলো অনেক মডেল তৈরি করে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এগুলো পৃষ্ঠপোষকতা দান করা হয় না জন্য এটা আলোর মুখ দেখে না। সরকার হচ্ছে বিরাট একটা অর্গান, সরকার হচ্ছে হাতির মতো ছোট্ট চোখ, সারা শরীর সে দেখতে পায় না। কিন্তু আপনারা যারা ছোট ছোট এনজিও যে পর্যায়ে কাজ করেন না কেন, তারা যে মডেলগুলো করেন সেটা যদি রেপ্লিকেট করে সরকার, যদি স্পন্সর করে, তাহলে এগুলো কিন্তু আলোর মুখ দেখে এবং বড় বড় কার্যক্রম গ্রহণের ক্ষেত্রে অনেক সহজ হয়ে যায়। তা আমরা এখানে আমাদের সচিব মহোদয় আছেন, যেহেতু হেলথ মিনিস্ট্রি স্যার আছেন, প্রবীণদের এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা আমাদের ভাবনা চিন্তার অবকাশ রয়েছে। গতকালকে আমরা যে দিবস উদযাপন করলাম সেখানে আমাদের হালিদা হানুম ম্যাডাম একটা ব্র্যান্ডিং করেছেন আমাদের প্রবীণদেরকে নিয়ে সোনালী পাতা হিসেবে, এবং ওখানে আমিও আরেকটা ব্র্যান্ডিং করেছি যে আমাদের লাইট হাউস, যিনি আমাদেরকে পথ দেখান, আলো দেখান। এবং আজকে আমাদের আন্তর্জাতিক প্রবীণ দিবসের যে প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে যে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে সহজভাবে যেটা বুঝতে পারি যে আমরা যে পৃথিবীতে আছি এটা প্রবীণরাই গড়ে দিয়ে গেছে, ফাউন্ডেশন তারা তৈরি করে দিয়েছেন। সেই ফাউন্ডেশনের উপরে বসে আমি স্বপ্ন দেখি আগামীতে আমার পৃথিবী আমি কিভাবে করব। সুতরাং এখনই সময় হচ্ছে যিনি আমার ফাউন্ডেশন গড়ে দিলেন তার ঋণ শোধ করা। ঋণ শোধ করার জন্য আমাদের যা কিছু করার সেটা সরকারি তরফ থেকে, বেসরকারি তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে এটা করতে হবে। কারণ হচ্ছে এই প্রবীণরা হচ্ছে আমাদের বিভিন্ন জ্ঞান, অভিজ্ঞতা, পরামর্শ দানের হচ্ছে অফুরন্ত একটা উৎস এবং তাদের যথেষ্ট অবদান রয়েছে। এই অবদানকে আমাদের স্বীকার করতে হবে, স্বীকৃতি দিতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, তাদের মানবাধিকার রক্ষা করতে হবে। তারা অনেকাংশে অনেক বৈষম্য শিকার হচ্ছেন, অপমান অপদস্থ হচ্ছেন, প্রাপ্য মর্যাদা তারা পাচ্ছেন না। এই কারণে আমাদের তাদের মানবাধিকার সুরক্ষা করতে হবে এবং এটার জন্য আমাদের সহায়ক নীতিমালা তৈরি করতে হবে। নীতিমালা আমাদের অনেক আছে, কিন্তু কার্যকর নীতিমালার অভাব আমাদের রয়েছে। সেটা হচ্ছে মাঠ পর্যায় থেকে আমরা যারা সবাই নিয়ে কাজ করি, সবার মতামত নিয়ে, সবার অংশগ্রহণের মাধ্যমে, সিটিজেন এঙ্গেজমেন্টের মাধ্যমে আমাদের এই নীতিমালা তৈরি করতে হবে। আদারওয়াইজ এগুলো শুধু মানে পুস্তকের পাতায় রয়ে যাবে, এটা কখনো ইমপ্লিমেন্ট হবে না। আমরা যেটা মনে করি, আমরা সরকারি তরফ থেকে কি করছি, আমরা যদি আমি যেহেতু সমাজসেবা অধিদপ্তরের ডিজি, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা চলতি বছরে 61 লক্ষ আমরা বয়স্ক ভাতা প্রদান করছি, যেখানে যদিও টাকার পরিমাণটা অনেক কম, আমরা 650 টাকা করে দিই। মনে হতে পারে 650 টাকা দিয়ে কি হবে, কিন্তু আপনি চিন্তা করে দেন যে আমাদের যে রিসোর্স, সরকারের যে সীমাবদ্ধতা সম্পদের, সেখান থেকে রাষ্ট্র তাকে স্বীকৃতি দিচ্ছে। একজন বয়স্ক লোককে 650 টাকা দেওয়ার মাধ্যমে রাষ্ট্র যখন তাকে স্বীকৃতি দেয়, সমাজে তার একটা অবস্থান, পরিবারে তার একটা অবস্থান তৈরি হয়। আমরা এটা এভাবে বিবেচনা করতে পারি যে আমাদের স্বল্প সীমিত সম্পদ দিয়েও আমরা 4791 কোটি টাকা এই সমস্ত প্রবীণ লোকদের জন্য আমরা এই বছর বাজেট রেখেছি। এছাড়া আমরা বিধবা নারী নিগৃহীতা যে ভাতা, আমাদের উপকারভোগী হচ্ছে 29 লক্ষ, এবং এদেরকেও আমরা 650 টাকা করে প্রদান করে থাকি এবং 2277 কোটি টাকা। এছাড়াও আমরা প্রতিবন্ধী ভাতা যারা প্রবীণ, তাদেরকেও আমরা ভাতা প্রদান করে থাকি, আমরা 900 টাকা করে প্রদান করে থাকি। আর যদিও আমার 36,36,000 প্রতিবন্ধী রয়েছে, তার মধ্যে আমরা চলতি বছর 34,50,000কে টার্গেট করেছি, তাদেরকে আমরা এই ভাতাটা দিব। এর মধ্যে কিন্তু প্রবীণ প্রতিবন্ধীরা রয়েছে। তার মানে আমরা যদি তিনটা ক্যাটাগরিতে যোগ করি, অলমোস্ট 1 কোটি প্রবীণ লোককে সরকারি তরফ থেকে ভাতা সহযোগিতা প্রদান করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই ভাতা প্রদানটাই কি যথেষ্ট কিনা, এটা তো স্থায়ী কোনো সমাধান না, অল্প নামকা অবস্থায় টাকাটা দেওয়া হচ্ছে। করতে হবে যে এই প্রবীণ ব্যক্তির স্বাস্থ্য সেবা কিভাবে নিশ্চিত করা যায়, তার মানসিক স্বাস্থ্য কিভাবে আমরা একটা উন্নত পর্যায়ে নিয়ে আসতে পারি, সহায়তা প্রদান করতে পারি, তার নিরাপদ বাসস্থানের কিভাবে সংস্থান করতে পারি, তার বিকল্প কর্মসংস্থানে কিভাবে আয়োজন করতে পারি, তাকে কিভাবে সক্রিয় রাখা যায়, তার বিনোদনের কি আয়োজন করতে পারি, এই বিষয়গুলো এখন সরকারকে ভাবতে হবে এবং এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি আর কথা বাড়াবো না, আমাদের প্রধান অতিথি মহোদয়ের কাছে আমরা শুনবো, নামাজের সময় সমাগত। আমরা শুধু এটা বলবো যে প্রবীণরা শুধুমাত্র যে যত্নের প্রাপক সেটা কিন্তু না, তারা হচ্ছে সমাজ পরিবর্তনের এজেন্ট। সুতরাং যার যেটা প্রাপ্য সেটা যেন আমরা দেই, সে ব্যাপারে আমরা সচেতন হই, আমাদের তরফ থেকে যাতে আমরা কন্ট্রিবিউট করি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার সুন্দর বক্তব্যের জন্য।